আমি পলিথিনটা বেলে যাচ্ছি। আর আমার এখন সবকিছু রেডি, আমি এখন চলে যাবো সার দেওয়ার জন্য।
দেখো কাণ্ড,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজ অনেক দিন পর লং ভিডিও বানাতে যাচ্ছি। তো আজকে যেহেতু শুক্রবার, আরেক হচ্ছে শবে বরাতের দিন, তো ভাবলাম আজকে একটি লং ভিডিও বানাই। তো আপনারা আশা করি ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে শুক্রবার, আপনাদের জানে জুম্মা মুবারক। আর আমি এখন যাব ক্ষেতের মাঝে সার বানাইতে। একবার সার দিয়েছিলাম, প্রায় বিশ দিন হয়ে গেছে। তো আজকে আমি যাব সার বানাইতে। আজকে সার না দিলে ক্ষেতের সমস্যা হতে পারে, ঠিক আছে। তো গতকালকে গেছিলাম ক্ষেত নিড়াইতে, ক্ষেত নিড়াইতে গিয়ে হাত কেটে ফেলছি। তো জানি না ভালোভাবে সার বানাইতে পারবো কি না। তো আপনারা ভিডিওর সাথে থাকেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আপনারা জানেন আমি সবসময় শর্ট ভিডিও বানাই, তো আপনারা দেখেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। বন্ধুরা, যেহেতু কাজ করতে যাব তাই এই কাপড় পিন্দা তো আর কাজ করা যাইব না। আর এখন আমি কাপড়টা চেঞ্জ করে ফেলবো এক টানে। হ্যাঁ, এখন ঠিক আছে, এখন যাব কাজ করার জন্য। আর এই পলিথিনটা দিয়ে আমার হাতটা ঘুরবো, ঠিক আছে। এই হাতটা যদি না ঘুরি, পলিথিন না দিয়ে সার লাগলে হাতের সমস্যা হতে পারে। তাই বন্ধুরা চোখে চলে আসলাম সার নিয়ে। আর এই ক্ষেতের মাঝে আমি এখন সার বাইনামু, সেটার দেখা, এই ক্ষেতের মাঝে আমি এই সারগুলো বাইনামু। তো আপনারা ভিডিওটা না টেনে থাকেন, আশা করি ভালো লাগবে। বিসমিল্লাহ। ওই বন্ধুরা, মাঠে নেমে গেলাম সার বানানোর জন্য। সার দিবা না তাই নেমে দিলে নেমে থাকা বানাবো কেমন সার?
দেখো কাণ্ড।
এখান থেকে ওইখান পর্যন্ত লইছে বাকি, আর বাকি সবটা জ্বালাইছি। আর দেখেন এখানে তো এখন আমার হাতের অবস্থা দেখেন, হাতে লাগাইছিলাম পলিটিন, পলিটিন লাগানোর পরও হাতের মাঝে সিফটি পাবো ঠিক আছে, কিন্তু সার দিতে পারি না। পলিটিন লাগানোর পর সার পাই নাই, সার কেমন যা আমি নিজে কইতে পারি না, তাই পলিটিন খুলে ফেলছি। পলিটিন খুলে তো আমি এখন সার দিতেছি। দেখেন এখানে আমাদের গ্রামটা কতই না সুন্দর। দেখেন এটা হচ্ছে তিতাস নদীর তীরে এই বট গাছটা, দেখেন অসাধারণ একটা ভিউ। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে এতক্ষণ ছিলাম মসজিদে, মসজিদ থেকে এখন আলি আসছি। তো ক্ষেতের মাঝে সার দিলাম, সার দিয়া গোসল দিয়া চলে গেছি মসজিদে, জামাতের সাথে জুমার নামাজটা আদায় কইরা চলে আসলাম এতক্ষণে। তো আপনারা নামাজ পড়ছেন কেন কমেন্ট করে জানাবেন। আর আজকের ওয়েদারটা দেখেন কতই না সুন্দর, দেখেন আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, অসাধারণ একটা ব্যাকগ্রাউন্ড, আর হালকা হালকা বাতাস আর হালকা রোদ, অসাধারণ একটা ভালো লাগতেছে আমার কাছে, কি শান্তি। প্রাকৃতিক বাতাসের সাথে কোনো বাতাস চাই না, ফ্যানের বাতাস বলেন, এসির বাতাস বলেন, এই যে প্রাকৃতিক একটা বাতাস, হালকা হালকা রোদ, কি শান্তির একটা বাতাস। এরকম বাতাস টাকা তো কিনা পাইবেন না। তো আজকে হচ্ছে শুক্রবার, আর হচ্ছে শবে বরাত, ভালো একটা দিন।
ভালো দিন ভালো কিছু রান্না না করলে হয়। আজকে রান্না করব গরুর মাংস। ওয়াও, অসাধারণ গরুর মাংস, আমার কাছে অনেক প্রিয় একটা মাংস এটা। আর ধাও ধাও আগুনে বসিয়ে দিলাম ডেস্কি, আর ডেস্কির মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, আদা জিরা এগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস। এই গরুর মাংস দ্বারা হবে আজকের খাবার। ওহ কি যে ভালো লাগতেছে আমার, আজকে খাবো গরুর মাংস। আর আজকে হচ্ছে শবে বরাত, কি সুন্দর একটা দিন। আর এরকম শবে বরাতের দিন আসলে কি যে ভালো লাগে, আপনাদেরকে এরকম লাগে? ভালো লাগে, রাইট? তাহলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য একটি ব্লগ ভিডিওর মাঝে। তো আজকে এখান পর্যন্ত এই ব্লগটা রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটি ব্লগ ভিডিওর মাঝে। আসসালামু আলাইকুম। আমার তরকারিটাও কষানো হয়ে যাচ্ছে, এই যে দেখেন।